গাইস, আপনাদের সামনে একটা জিনিস লইয়েছি, এটা চিনতে পারছেন? এটা হলো যাইয়া জলফই, মিষ্টি জলফই। আপনারা কেউ যদি খাইতে চান বা চেনেন না বা খান নাই কখনো, এটা একবার কিনে খাই দেখেন কত মজার মজা। খাই দেখেন মজায় মুখ ভরতে যায়। তা দেখুন আমি আপনাদের সামনে খাইতেছি, মজা। আসবেন, আসুন খান, কি আবার লোক টোপ দিন না, সাপুটে যায় দেখলে। আসবেন, মজার মজা রাখছেন, আমার লাগে খাই গেছে। খাইলেও তো আসুন আসুন, আর লোক দিন না সাপড় কিন্তু দেখলেন। আমি আর খাইতাম না, তা শুকাই গেছে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও লইয়া। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার তা শুকাই গেছে, আর খাম না।